টাকা বেতন, তা দিয়ে বর্তমান সমাজে কোনো পরিবার চলতে পারে না। বাধ্য হয়ে সরকারি পোশাক গায়ে দিয়ে আমরা ভিক্ষাবৃত্তির পথ বেছে নিয়েছি। আপনারা সকালে দুই চার পাঁচটা টাকা আমাদের ভিক্ষা দিয়ে যান, দয়া করেন আপনারা। এই ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে সংসার চলতে পারে না। আপনাদের জ্ঞান কি বলে, আপনাদের বিবেক কি বলে, ছয় হাজার পাঁচশত টাকা দিয়ে কোনো সংসার চলতে পারে? আমাদের বেতন ছয় হাজার পাঁচশত টাকা বর্তমানে দেওয়া হচ্ছে। বাংলাদেশ সরকার এই ছয় হাজার পাঁচশত টাকা দিয়ে আমাদেরকে চব্বিশ ঘন্টা আমাদের ইউনিয়ন পরিষদে রাত্রে পাহারা এবং দিনে ইউনিয়ন পরিষদের সকল কর্মকাণ্ড আমাদের দিয়ে করে থাকেন, কিন্তু তা দিয়ে আমরা সংসার চালাতে পারছি না। আজকে পনেরো দিন যাবত এখানে আমরা অবস্থান করতেছি, আমাদের পকেটের টাকা ফুরিয়ে গেছে। আমরা দুপুরবেলা যে খাবো সেই টাকা আমাদের কাছে নাই। আমরা বাড়ি থেকে এসেছি চোদ্দ পনেরো দিন হয়েছে, এই পনেরো দিনে বাড়িতেও কোনো চাউল নাই, বাড়িতে বাজার নাই। বাধ্য হয়ে আমরা ভিক্ষার রাস্তাটি বেছে নিয়েছি। এই লজ্জা বাংলাদেশ সরকারের, এই লজ্জা জাতির, আর জাতির বিবেকের কাছে প্রশ্ন রইল। আপনারা সকলেই এগিয়ে আসবেন, আমাদের সহযোগিতা করেন, আমাদের ছয়চল্লিশ হাজার গ্রাম পুলিশ পরিবারদেরকে বাঁচান, তাদের মুখে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা পাঁচটি মৌলিক চাহিদা পূরণ চাহিদা পূরণ করার জন্য আপনারা সকলেই এগিয়ে আসেন। আমাদের দু চারটা টাকা দিয়ে যান, কেউ যাবেন না। সকলের কাছে অনুরোধ রইল, কেউ যাবেন না, সকলেই আসেন, একটু ভাই দু চারটা টাকা দিয়ে যান। আপনাদের এই দু চারটা টাকা দিয়ে আমরা দুপুরবেলা ডাল ভাত খাবো, আমরা রাত্রিতে খাবো, আবার সকালে যেন আমরা এখানে বসতে পারি, আমরা ভিক্ষা করতে পারি, আপনাদের ভিক্ষার টাকা দিয়ে আমাদের সংসার চালাতে পারি। আমি আর পারতেছি না, বাধ্য হয়েই আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি। যদিও ভিক্ষাবৃত্তি মাননীয় প্রধানমন্ত্রী তিনি নিষেধাজ্ঞা ঘোষণা করেছেন, তিনি ভিক্ষুক মুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, কিন্তু ছয় হাজার পাঁচশত টাকা বেতন দিয়ে কিভাবে আমার সংসার চালাবো, কিভাবে এই দেশ ভিক্ষুক মুক্ত হবে? বাংলাদেশের ছয়চল্লিশ হাজার আটশো সত্তর জন ব্যক্তিকে ভিক্ষার থালা হাতে ধরিয়ে দিয়ে রেখেছেন স্বয়ং এই বাংলাদেশের নেত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা এবং আমাদের স্থানীয় সরকার বিভাগ, মাননীয় স্থানীয় সরকার বিভাগ আমাদেরকে ভিক্ষার থালা হাতে ধরিয়ে রেখেছে। গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা যখন অবসরে যায় বাধ্য হয়ে তাদের ভিক্ষাবৃত্তি করতে হয়। আর আজকে বর্তমান সময়ে ভিক্ষা ছাড়া ছয় হাজার পাঁচশত টাকা দিয়ে কোনোভাবেই চলা সম্ভব হচ্ছে না। সকলেই আমাদের দুই চার পাঁচটা টাকা দিয়ে যান, সকলেই এগিয়ে আসেন, কেউ বাইরে যান না, আপনারা দয়া করেন।
আচ্ছা ভাই, একটা বিষয়, আপনারা মানুষের জানমালের নিরাপত্তা দেন। গ্রাম।
সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা স্থানীয় পর্যায়ে প্রতি রাত্রে নিজের ঘরটা খালি রেখে নিজের বাড়ির নিরাপত্তা না দিয়ে, আমরা প্রত্যেক ওয়ার্ডের একজন গ্রাম পুলিশ সদস্য তার ওয়ার্ডের নিরাপত্তা দিয়ে থাকি। আমরা আমার সংসারের কথা ভাবি না। সেইখানে আমার সংসারের নিরাপত্তা দেওয়ার কথা রাষ্ট্রের, সরকারের। আমার সংসারের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা পাঁচটি মৌলিক চাহিদা পূরণ করার কথা বাংলাদেশ সরকারের। এখন ছয় হাজার পাঁচশত টাকা দিয়ে এই পাঁচটা মৌলিক চাহিদা পূরণ করা সম্ভব না, এটা আপনারা জানেন। যেই কারণেই আমরা আজকে বাধ্য হয়ে ভিক্ষাবৃত্তির পথটি বেছে নিতে হচ্ছে আমাদেরকে। ধন্যবাদ।